ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? কি এটা? বেগুন ভাজা করবে? হ্যাঁ, আর কি করবে? হাতে কি টমেটো? টমেটো চাটনি করবে? হ্যাঁ, বাবা, রান্না হয়েই হয়নি? হয়ে গেছে রান্না? রান্না করো, এখনো বাকি আছে তো। টমেটো চাটনিটা করে নাও, করো, ঝটপট করো, আমার তো খিদে পেয়েছে। ঝটপট করো, ঝটপট করো। বেগুনটা ভেজে নাও, আমাকে একটু দাও, বেগুন খাবো আমি। দাও আমাকে প্লেটে করে দাও, আমি একটু খাবো। ওই ওতে প্লেটে করে দিতে হয়, প্লেটে করে, প্লেটে করে দাও। হ্যাঁ, প্লেটে করে দাও, বেগুন ভাজা দাও। হ্যাঁ, বেগুনটা দেবে তো, শুধু প্লেট দিলে কি করে হবে? বেগুনটা দাও। কই কই, ওই কি, এ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেটে করে দেবে তো। দাও বেগুন ভাজা। কই করবে তো, রান্নাটা করবে তো। টমেটো কোথায় গেল তোমার? এ কি তুলে দিচ্ছ? খাওয়া হয়ে গেছে? বাহ, খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নিয়েছো? আমাকে একটু দাও, আমি একটু খাবো তো। দাও বেগুন ভাজা দাও, ওই টমেটোটা দাও। শুধু প্লেট খাবো? হ্যাঁ, প্লেট খাবো। ওই যে ওই যে বেগুনটা দাও, বেগুনটা দাও। বেগুনটা ভাজলে যে এত কষ্ট করে। এই যে এই যে বেগুনটা, এই বেগুনটা ভেজে একবার ভেজে ফেলো, আর একটু ভাজো, ভালো ভাজা হয়নি বেগুন, ভালো ভাজা হয়নি। আর টমেটোটা দাও, ওই টমেটোটা, টমেটো ওই কোথায় গেল টমেটোটা? জামার তলায় ঢাকা পড়েছে তো। এই তো টমেটো, এই তো। হুম, টমেটোটা দাও, দাও, রান্না করো, রান্না করো, রান্না করো। দাও চাটনি দাও, চাটনি দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমাকে প্লেটে করে দাও, আমি খাবো। দাও। আ আ কি ভালো খেতে। তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। ভালো ভালো খেতে। হ্যাঁ, এবার বেগুন ভাজাটা করো, বেগুন ভাজাটা দাও। কেন বেগুনটা দাও, এই বেগুন ভাজাটা দাও, বেগুনটা খাবো, দাও তাড়াতাড়ি দাও, বেগুনটা খাবো। দাও, এনো এনো প্লেটে দাও, দাও খাবো, দাও দেখি। আহ কি ভালো খেতে। তুমি একটু খাও, তুমি একটু খাও। ভালো ভালো খেতে। হ্যাঁ, তাহলে আজকে তোমার রান্না কি ছিল? বেগুন ভাজা আর টমেটো চাটনি? হ্যাঁ, বেগুন ভাজা টমেটো চাটনি ছিল। হ্যাঁ বাবা, বাসনগুলো ধুতে হবে তো। হ্যাঁ, এত বাসন এঁটো করেছে, ধুতে হবে তো। বাসনগুলো ধুয়ে ফেলো, যাও বাসনগুলো ধুয়ে ফেলো। ধুইবে না বাসনগুলো? ধুইবে না? হ্যাঁ, এ কি কাপে করে আমাকে কি চা দেবে ইউভিকা? আমাকে চা দেবে না? চা দেবে না? একটু দাও না, চা খাই। একটু দাও, একটু চা খাই, একটু দাও। ও চা খাবো, ওটাও খাবো। বাবা, বেশি গরমে চা খেলে তো গরম লাগবে। আহ, চাটা বেশ ভালো হয়েছে। তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু চা খাও।
আহ ভালো, চাটা ভালো খেতে। হ্যাঁ ভালো, চাটা ভালো হয়েছে। হ্যাঁ বাহ, তোমার চাও ভালো হয়েছে, বেগুন ভাজাও ভালো হয়েছে। এবার কি করে বাসনগুলো ধুয়ে গ্যাসটা তুলে রাখতে হবে তো। একটু জল দাও তাহলে, একটু জল দাও, আমি জল খাবো। দাও একটু জল দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, ওতে করে জল দিচ্ছ? হ্যাঁ দাও, এবার খাই, দাও জলটা দাও, খাই দাও। আহ আহ গরমে জলটাকে কি ঠান্ডা, শান্তি হলো। আহ তুমি একটু জল খাও। এনো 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 এনো, হয়েছে হয়েছে হয়েছে, আর রান্না করতে হবে না, গরমে কষ্ট হচ্ছে তো তোমার। হুম।